প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হিমোগ্লোবিন সম্পর্কে। গর্ভাবস্থায় কী খেলে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে? গর্ভাবস্থায় অনেক মায়ের শরীরে হিমোগ্লোবিন কমে যায়, যাকে আমরা অ্যানিমিয়া বলি। এতে করে মা ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্টের মতো সমস্যায় ভোগেন আর শিশুর সুস্থ বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। তাই হিমোগ্লোবিন বাড়ানো গর্ভকালীন স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি জানাবো গর্ভাবস্থায় কোন কোন খাবার খেলে হিমোগ্লোবিন দ্রুত ও প্রাকৃতিকভাবে বাড়বে। সাথে থাকছে কিছু কার্যকারী টিপস যা মা ও শিশুকে রাখবে সুস্থ ও প্রাণবন্ত। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জানব হিমোগ্লোবিন কমার লক্ষণ। মাথা ঘোরা, ক্লান্তি, মুখ ও ঠোঁট ফ্যাকাশে হওয়া, শ্বাসকষ্ট ও হৃদস্পন্দন বেড়ে যাওয়া। হিমোগ্লোবিন বাড়ানোর আয়রন সমৃদ্ধ খাবার: লাল মাংস, গরু খাসি পরিমাণ মতো, মুরগির লিভার ও ডিমের কুসুম। উদ্ভিজ্জ উৎস: ডাল, মসুর, ছোলা, সিম, পালং শাক, কলমি শাক, লাল শাক, কিশমিশ, খেজুর, কালোজাম, ডুমুর, সয়াবিন ও বাদাম। ভিটামিন সি সমৃদ্ধ খাবার আয়রন শোষণে সহায়তা করে। কমলা, লেবু, পেয়ারা, আমলকি, টমেটো। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার ব্রোকলি, পালং শাক, ডাল, ছোলা, ভুট্টা ও কলা। ভিটামিন বি টুয়েলভের উৎস মাছ, দুধ, ডিম ও দই। খাবার খাওয়ার সঠিক নিয়ম: আয়রন সমৃদ্ধ খাবারের সাথে ভিটামিন সি খান, যেমন ডাল প্লাস লেবুর রস। দুধ বা চা, কফি আয়রন শোষণ কমায়, তাই আয়রন খাবারের সাথে একসাথে খাবেন না। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ডাক্তারের পরামর্শ: আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট সাধারণত ডাক্তাররা দিয়ে থাকেন। খাবারের পাশাপাশি এগুলো নিয়মিত খাওয়া উচিত। অতিরিক্ত রক্তশূন্যতার ক্ষেত্রে রক্ত পরীক্ষা জরুরি। এবার দেখব সতর্কতা। নিজে থেকে কোনো ওষুধ খাবেন না। অতিরিক্ত লিভার বা আয়রন ট্যাবলেট খাওয়া ক্ষতিকর হতে পারে। যাদের আগে থেকেই লিভারের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের সাথে কথা বলবেন। আপনি যদি গর্ভাবস্থায় হিমোগ্লোবিন বাড়ানোর উপায় নিয়ে নতুন কিছু শিখে থাকেন তবে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।